বৃহস্পতিবার যে কোনো কম দামি মিষ্টি, মনে করুন হলুদ রঙের বাতাসা হলে খুব ভালো হয়। হলুদ রঙের বাতাসা তিন পিস, তিনটে পূর্ব দিকে রাস্তায় বেরিয়ে স্নান করে ওগুলোকে নেবেন, রাস্তায় বেরিয়ে পূর্ব দিকে ফেলে দিয়ে কাজ শুরু করুন, বা বাড়ির জানালা দিয়েও ব্যালকনি দিয়েও পূর্ব দিকে ভূমিতে ফেলতে হবে, মাটিতে ফেলে দিন শুরু করুন। হলুদ, সাদা এবং সবুজের সেট পরবেন। এই যে এখানে কালার বলি না, কালারের সেটগুলো পরতে পারেন, ডিপ লাইট পরতে পারেন, কোনো অসুবিধে নেই।